সুদানের আবেইতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেজ এ সন্ত্রাসী হামলার নিহত ও আহত বাংলাদেশি শান্তিরক্ষীদের নাম পরিচয় জানিয়েছেন সেনাবাহিনী। হামলায় ছয় শান্তিরক্ষী নিহত হন এবং আটজন আহত হন বলে গতকাল জানানো হয়েছিল। আহতদের মধ্যে কয়েকজনের সফল অস্ত্রোপচার সম্পূর্ণ হয়েছে। দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে হতাহতের পরিচয় জানানো হয়। আইএসপিআর জানায়, সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুরি লজিস্টিক্সের বেজে শনিবার তেরো ডিসেম্বর স্থায়ী সময় আনুমানিক বেলা তিনটা চল্লিশ মিনিট থেকে তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত বিচ্ছেদবাদী সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক ড্রোন হামলার পরিচালনা করা হয়। এতে দায়িত্বরত ছয় বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হন এবং আটজন শান্তিরক্ষী আহত হন। কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা নাটোর, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম কুড়িগ্রাম, সৈনিক শামীম রেজা রাজবাড়ী, সৈনিক শান্ত মণ্ডল কুড়িগ্রাম, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম কিশোরগঞ্জ ও লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া গাইবান্ধা। আহতদের মধ্যে আছেন lieutenant colonel Khandakar Khaliquzzaman, sergeant Mohammad Mustakim Hossain, corporal Afroza Parvin Iti, lance corporal Mohibul Islam, সৈনিক মোহাম্মদ মেজবাউল করিম, সৈনিক মোহাম্মদ উম্মে হানি আক্তার, সৈনিক চুমকি আক্তার, অর্ডন্যান্স ও সৈনিক মোহাম্মদ মানাজির আহসান। Is ISPR জানায়, আহত আটজন শান্তিরক্ষীকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। তাদের মধ্যে সৈনিক মোহাম্মদ মেজবাউল কবিরের অবস্থা গুরুতর হওয়ায় ইতিমধ্যে তার সফল অস্ত্রোপচার সম্পূর্ণ করা হয়েছে এবং বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। অপর আহত সাত জনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার সংযোগে হস্তান্তর করা হয়েছে এবং তারা সবাই শঙ্কামুক্ত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এই নৃশংস সন্ত্রাসী হামলায় তীব্র নিন্দা জানাচ্ছে। শহীদ শান্তিরক্ষীদের আত্মত্যাগ বিশ্ব শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশের স্বীকৃতির এক উজ্জ্বল ও গৌরবময় নিদর্শন হয়ে থাকবেই। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শহীদদের শোক সন্তপ্ত পরিবারদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে বলেও জানিয়েছেন আইএসপিআর।
গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির শারীরিক অবস্থা এখনও দৃশ্যমান কোনো উন্নতি হয়নি বলে জানিয়েছেন তার চিকিৎসার গঠিত মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ডের সদস্যরা। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে তার মস্তিষ্কের অবস্থা খুবই খারাপ এবং ক্লিনিক্যালি তিনি আগের মতোই অত্যন্ত আশঙ্কাজনক পর্যায়ে রয়েছেন। তাকে বিদেশে পাঠানোর পরিকল্পনা চলছে। সকালে মেডিকেল বোর্ডের জরুরি বৈঠক শেষে নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক এই তথ্য জানান। বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত মেডিকেল বোর্ডের একই মেডিকেল বোর্ডের এই বৈঠক অনুষ্ঠিত হয়। হাদি চিকিৎসার যুক্ত এবং চিকিৎসক জানান, হাদিকে আজ সকালে মেডিকেল বোর্ডের মিটিংয়ের আগে সিটি স্ক্যান করা হয়েছে। এই রিপোর্ট সিটি স্ক্যানের মস্তিষ্কে ব্যাপক ইডেমা, পানি জমা ও অক্সিজেনের ঘাটতি পাওয়া গেছে, যা ব্রেইনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মস্তিষ্কের কিছু অংশ ছিটা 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 রক্ত জমাট বাঁধায় লক্ষণও পাওয়া গেছে। অর্থাৎ সর্বশেষ সিটি স্ক্যান অনুযায়ী হাদির মস্তিষ্কের পরিস্থিতি খুবই খারাপ। চিকিৎসকের ভাষ্য অনুযায়ী ফুসফুসের অবস্থা আরও ফুসফুসের অবস্থা আগের মতোই রয়েছে। বর্তমানে লাইফ সাপোর্টের মাধ্যমে হাদির শ্বাস প্রশ্বাস চালু রাখা হয়েছে। তবে কিছুটা স্বস্তির বিষয় হলো তার কিডনির কার্যকারিতা স্বাভাবিক আছে। দিনে প্রায় চার লিটার পানির ইউরিন দিনে প্রায় চার লিটার ইউরিন আউটপুটের ভিত্তিতে ফ্লুইড ব্যালেন্স করা হচ্ছে। তবে চিকিৎসকদের মতে সবচেয়ে বড় উদ্বেগ না উদ্বেগের জায়গা এখনও মস্তিষ্ক। ব্রেন স্টেম ইনজুরি এখনও গুরুতর অবস্থায় রয়েছে। আরও উদ্বেগজনক বিষয় হলো, যে দিক দিয়ে অপারেশন করা হয়েছিল তার বিপরীত পাশে দিয়ে মস্তিষ্কের সামান্য বাইরের দিকে চাপ দিচ্ছে বলে লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে পাঠানোর প্রসঙ্গে চিকিৎসক বলেন, উসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি জানান, মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এটি কেস সামারি প্রস্তুত করে দেওয়া হয়েছে। বিদেশ থেকে কোনো হাসপাতাল বিদেশের কোনো হাসপাতাল সেই কেস সামারি পর্যালোচনা করে রোগীকে গ্রহণ করলে তবেই বিদেশে নেওয়ার বিষয়টি বিবেচনায় আসবে। তিনি আরও বলেন, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা অন্য কোনো দেশে নেওয়া হবে এ বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। পাশাপাশি রোগীকে বিদেশে স্থানান্তরের মতো শারীরিক শারীরিক স্থিতিশীলতা আছে কি না সেটিও বড় প্রশ্ন হিসেবে রয়ে গেছে।